দু হাজার চার থেকে দু হাজার আট টানা একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছিল জিৎ স্বস্তিকা জুটি। জিতের সঙ্গে সে সময় সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেত্রী। সে কথা তখনকার ওপেন সিক্রেট ছিল। পরে সম্পর্কে ইতি টানেন দুজন, পথও আলাদা হয়। সেই নিয়ে তুমুল চর্চা হলেও কাদা ছোঁড়াছুড়ি বা একে অপরকে নিয়ে জনসমক্ষে কথা বলা, এদিকে হাঁটেননি কেউই। হ্যাঁ, ঠিকই শুনছেন, অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়ের প্রথম প্রেম সুপারস্টার জিৎ। কোনো পার্টি থেকে ছবির প্রচার, সব জায়গাতেই একসঙ্গে যেতেন তারা। অভিনেত্রীর পরিবারের সঙ্গেও তার দারুণ সম্পর্ক ছিল। সম্প্রতি ফিল্মফেয়ারের অনুষ্ঠানেও জিৎ স্বস্তিকাকে আলাপচারিতায় দেখা যায়। এবার জিতের সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে অকপট অভিনেত্রী। তাদের প্রেম ভাঙায় নাকি সব থেকে বেশি কষ্ট পেয়েছিলেন মেয়ে অন্বেষা। স্বস্তিকা বলেন, আজও আমার মেয়ে জিতের পক্ষ নিয়েই কথা বলে। আমরা ছ বছর সম্পর্কে ছিলাম। ও তো এখনও আমার উপর রেগে গিয়ে বলে তোমারই দোষ ছিল, যাই হোক না কেন আমি কখনো ক্ষমা করব না তোমাকে। আসলে জিৎ ওর খুব কাছের ছিল। আর বড় হওয়ার পর তো এও বলে, এত সুদর্শন হ্যান্ডসাম, মা তুমি এটা কি করলে? তার বোন অজপাও প্রচুর কান্নাকাটি করেছিলেন। সম্পর্ক ভাঙার জন্য কাঠগড়ায় তুলেছিলেন তাকেই। কী কারণে জিতের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছিল তা জানা যায়নি। পরেও এই নিয়ে কেউই মুখ খোলেননি। জিৎ এই ঘটনার কয়েক বছর পর বিয়েও করেন। এদিকে স্বস্তিকা চুটিয়ে কাজ। তবে প্রথম প্রেমের কথা আজকাল অকপটে বলেন তিনি। এখন দৃঢ়কণ্ঠে জানাতে ভোলেন না, পঞ্চাশ বছর আগে আরও সম্পর্কে জড়াতে চান, জীবনকে নিজের মতো করে বাঁচতে চান।